শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল বাগানে তো ফুল তুলছি পুজোর জন্য, আর আপনাদেরও আমার বাগানের ফুলগুলো দেখিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে আমার বাগানের ফুলগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। তো ফুলগুলো তুলে নিই, দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। তো অনেক ধরনের জবা ফুটেছে, তো এটা টবের গাছে হয়েছে, 3-4টে ফুল ফুটেছে। তো একটা তুলে নিই, ভগবানকে নিবেদন করব। তো আজকে প্রথম ফুটেছে, তাই তুলে নিচ্ছি একটা ফুল। পুজোর জন্য সমস্ত ফুল তোলা আমার কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুর ঘরের সমস্ত বাসি কাজও আমার হয়ে গেছে। আর ঘরের যে বাসি কাজগুলো থাকে টুকটাক যা আমি করি সেগুলো আমার করা হয়ে গেছে। এখন যাব স্নান টান করব, পুজো দেব, তারপর আজকে এক জায়গায় যাওয়ার আছে, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সকালে ব্লগটা শুরু করেছি কিন্তু সামনে আসা হয়নি, পুজো দিয়েছিলাম, তারপর সামনে আসলাম। এখন টিফিন টিফিন করে নিয়েছি, আর দেখছেন তো রেডি হয়ে গেছি সেজে গুজে। তো কোথাও একটা যাব, কোথায় যাব বলুন তো? আমাদের দেশের বাড়িতে। অনেকদিন যাওয়া হয়নি। তো মেয়ে গতকাল থেকে চলে গেছে, ওখানে শিব মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, তারপর আজকে মহোৎসব আছে, সেই জন্য আমরা আজকে যাব। মেয়ে চলে গেছে গতকাল, তো ছেলের স্কুল আছে, টিউশন আছে, সেই জন্য যাওয়া হয়নি। তো আজকের দিনটা কামাই হবে, তো হোক যাই হোক দেশের বাড়ি একদিন ঘুরে আসি। তো চলুন আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি। রেডি হয়ে ঘোরাঘুরি করছি, দেবুদা এখনও আসেননি, তো দেবুদা এলে তারপর আমরা বেরিয়ে যাব। আর শরীরটা আমার একদমই ভালো নেই, তো গ্রামের অনুষ্ঠান অনেকদিন যাওয়াও হয়নি দেশের বাড়িতে, সেই জন্য যাচ্ছি। এই যে ঠোঁটের ওপরে দেখুন কীরকম হয়েছে, মানে রাত্রে রাত্রে জ্বর হচ্ছে। তো যাই হোক, যাই একটা দিন ঘুরে আসি দেশের বাড়ি থেকে।
তো আমরা দেশের বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে দেখুন আমাদের বাড়িটা, আগেও একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এক বছর আগে এসেছিলাম, এক বছর পর আবার এলাম দেশের বাড়িতে। তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে। বাড়িতে এসে সবার সঙ্গে একটু গল্প টল্প করলাম, তারপর এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দিরে। তো মন্দিরটা আমাদের বাড়ির কাছেই, তো ওখানে প্রসাদ খাওয়ারও তো ব্যবস্থা আছে। তো সবাই মিলে মন্দিরে আগে প্রণাম করব, তারপর প্রসাদ খেয়ে বাড়ি ফিরব। এই যে আমাদের নতুন শিব মন্দির, তো আগে পুরনো মন্দির ছিল, তো ওটা ভেঙে গেছিলো, সেই জন্য ওটাকে ভেঙে দিয়ে আবার নতুন করে প্রতিষ্ঠা করা হলো এই মন্দির। খুব সুন্দর মন্দিরটা, দেখতে থাকুন কি সুন্দর লাগছে মন্দিরটা। বিশাল বড় আয়োজন এই মহোৎসবের, তো 5000 জনের মতো শুনলাম আয়োজন। তো ব্যবস্থাপনাও খুব সুন্দর, সবাই মিলে বসে পড়েছে, আমরা অপেক্ষা করছি বসবো বলে। গতকাল মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আজকে হচ্ছে মহোৎসব। তো ছেলের তো পড়াশোনার জন্য আমি আসতে পারিনি। আজকের মহোৎসবটা হচ্ছে আমাদের গ্রামের মহাপ্রভুকে নিয়ে। তো এই যে আমাদের পাতা দেওয়া হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করছি। তো মেনুগুলো খুব সুন্দর ছিল, রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলুন বাড়ি যাই। গ্রামের পরিবেশটা দেখুন, মাঝখানে রাস্তা, দুদিকে শুধু পুকুর। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা বিকেলবেলা সবাই মিলে পুকুর পাড়ে আড্ডা দিচ্ছি। তো আমাদের এই যে পুকুর ঘাট, তো বাঁধানো পুকুর ঘাট ছিল, এখন ভগ্ন একদম ভেঙেই পড়েছে। তো যাই হোক, তবুও সবাই মিলে বিকেল সকাল দু টাইমে এখানে বসে সবাই মিলে একটু আড্ডা দেয়, গল্প করে। তো দেখুন পুকুরে এখন জল নেই, তো জল শুকিয়ে দিয়ে যারা মাছ চাষ করে শুকিয়ে দিয়েছে, তো পরে আবার যখন তারা মাছ ছাড়বে তখন জল ভরে দিবে পুকুরে। আর সবাই মিলে এখন গল্প করছি। এই যে বড়দি, মেজদি সবাই মিলে, ছোটো যা সবাই মিলে বসে এখনও গল্প করছি। বিকেল টাইমটা আমরা সবাই খুব এই বাড়িতে এলে এই টাইমে সবাই মিলে গল্প করে, আমি এলেও আমি সবার সঙ্গে এই সময় গল্প করি, আড্ডা দিই এই পুকুর পাড়ে। তো বাঁধানো পুকুর ঘাট ছিল এটা, তো এখন দেখুন ভেঙে গেছে। বাগানে ছোটো ছোটো আম গাছগুলোতে কত আম ফলেছে দেখুন, এবছর আমের ফলন প্রচুর হয়েছে। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা রেডি হচ্ছি, যাত্রা দেখতে যাব। তো অনেক দিন পর যাত্রা দেখতে যাচ্ছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা বেরিয়ে পড়েছি, এদিকে লোডশেডিং হয়ে গেল। তো এই লাইটগুলো দেখছেন, এগুলো সব মেলার লাইট। বাড়িতে অন্ধকার, লোডশেডিং। তো আমরা তো মন্দিরের কাছে আমরা চলে এসেছি যেখানে যাত্রা হচ্ছে। তো এখন আমরা আসন টাসন পেতে যাত্রা দেখতে বসে পড়ব। তো দেখুন মন্দিরটা লাইটিং কি সুন্দর দিয়েছে, দেখতে দারুণ লাগছে না? আর এই যে আমাদের এখানে আসন পাতা চলছে, তো মেলার আসন পাতা আছে, তবুও আমরা নিজেদের আসন নিয়ে এসেছি, পেতে বসে যাত্রা দেখব। তো অনেক লোকের সমাগম, যাত্রা দেখতে অনেকেই এসছে। যে এখনকার দিনে যাত্রা দেখতে মানুষে চায় না, কিন্তু আমি এখানে দেখছি প্রচুর লোকের সমাগম যাত্রা দেখার জন্য। তো যাত্রা দেখবো আমরা, মুখরোচক কিছু খাবো না, এই যে চোঙা ভাজা বলি আমরা, তারপর কি বলুন তো বাদাম ভাজা, পাঁপড় ভাজা, এগুলো না খেতে খেতে যাত্রা দেখলে যাত্রা দেখার মজাটাই আসে না, কি বলুন? ওদিকে যাত্রা শুরু হওয়ার আগে সিন পড়ে গেছে, বাজনা বাজতে আছে, তো ওগুলো তো সাউন্ড মিউট করেই সব কিছু করতে হবে। আর যাত্রা শুরু হয়ে গেছে, এই যে দেখুন যাত্রা। তো আজকের যাত্রাপালার নাম হচ্ছে আমি সোনার টুকরো ছেলে। তো দারুণ অভিনয়, খুব ভালো লাগলো, পুরো যাত্রাটা শেষ করেই এসেছি, খুব সুন্দর হয়েছে যাত্রাটা, মন ছুঁয়ে গেল যাত্রাটা দেখে। যাত্রার প্রায় লাস্ট সিন এখন, তো খুবই ভালো লাগলো যাত্রাটা, দারুণ লাগলো। আর আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আসন গোছানো চলছে, সবাই মিলে উঠে পড়েছি আমরা, এখন বাড়ি ফিরতে হবে। তো এখন বাজে রাত 1:45। ভীষণ ভালো লাগলো। তো এবার বাড়ি ফিরি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। Good night.